উত্তর দৌলতপুর পারুয়ার পূর্বের মাঠে দশ নম্বর সামের ফাইনাল দৌড়। এখানে অংশগ্রহণ করেছে বনরাজ গুড়া এবং পৃথ্বীরাজ গুড়া। দেখা যাক এই দুটি গুড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন গুড়া বিজয় অর্জন করে। যদিও এখানে তিনটি গুড়া অংশগ্রহণ করেছে, আমরা একটি গুড়ার নাম জানি না। দেখা যাক, হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে, শেষ পর্যন্ত কোন গুড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি বনরাজ গুড়াটি এগিয়ে আছে আর পৃথ্বীরাজ যে চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত বনরাজ এবং পৃথ্বীরাজের মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হবে আমার মনে হচ্ছে। দেখা যাক ভিউয়ার, শেষ পর্যন্ত কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন গুড়াটি বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনো যারা Bajar Tv সাবস্ক্রাইব করেননি, Bajar Tv সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা বাজার টিভির টিকটক থেকে দেখছেন, টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা বাজার টিভির ফেসবুক পেজ থেকে দেখছেন, আমাদের বাজার টিভির ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে সোশ্যাল মিডিয়ার যে কোনো সাইটে শেয়ার করে দেবেন, শেয়ার অপশন থেকে। এখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো, টুইটার সহ বিভিন্ন সাইটে শেয়ার করে দিতে পারেন। আমরা দেখতে পাচ্ছি এখনো বনরাজ গুড়াটি এগিয়ে আছে আর পৃথ্বীরাজ পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত পৃথ্বীরাজ বনরাজকে ধরতে পারে কিনা।
আসলে শুনো, আমি বসে আছি, আমার মেম্বার সাহেব আসলে অতদিন আপনি কয় লুকায় থাকতা, আজকে জাজমেন্ট দেওয়া দেখো গুড়া কিতা করে। মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি বনরাজ এখন অগ্রগামী পথে, তার পিছনে রয়েছে পৃথ্বীরাজ। পৃথ্বীরাজের পর তুমি সাবধান লাগাও, ধীরে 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 ধীরে। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
এখনো বনরাজ এগিয়ে রয়েছে।
আমরা দেখতে পাচ্ছি অনেকটাই এগিয়ে আছে বনরাজ গুড়া, ছাব্বিশ দৌড়াচ্ছে বনরাজ গুড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত এই বনরাজ শেষ চক্করে, তিন চক্করের শেষ চক্করে বনরাজ ঘুরে আসতে পারে কিনা। আমার মনে হচ্ছে বনরাজই শেষ পর্যন্ত বিজয় অর্জন করবে, কারণ অনেকটাই এগিয়ে আছে বনরাজ গুড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। পৃথ্বীরাজ গুড়াটি অনেকটাই পিছনে পড়ে আছে, বনরাজ অনেকটাই এগিয়ে আছে। দেখা যাক, এই তো সময় শেষ, টাইম শেষ, এই শেষ সময়ে কি হয়, আর কিছু হওয়ার নাই। দেখা যাক, আর কিছু হতে হলে নতুন কিছু দেখাতে হবে পৃথ্বীরাজকে।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
সময় শেষ, টাইম শেষ, বনরাজ চলে এসেছে। শেষ পর্যন্ত বনরাজই বিজয় বিজয়ী হবে। এই তো ভিউয়ার, এই তো শেষ পর্যন্ত বনরাজ গুড়াটি বিজয় অর্জন করলো। বনরাজ গুড়াটি হচ্ছে হাসনাদির গ্রামের সাবেক মেম্বার দনমিয়া মেম্বারের এই গুড়াটি খুব সুন্দর দৌড়ালো আজকের এই ফাইনাল দৌড়ে।
আচ্ছা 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 আচ্ছা, খালা ভাই তো আমরা বুঝি না, না খালা ভাই বুঝি না।
আমরা দেখতে পাচ্ছি দনমিয়া মেম্বার বনরাজ গুড়াটি নিয়ে স্টেজের দিকে যাচ্ছেন বনরাজ গুড়ার পুরস্কার নেয়ার জন্য।
সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই বনরাজ ছোট্ট গুড়াটি অনেক কষ্ট পরিশ্রমের বিনিময়ে প্রথম স্থান অধিকার করিয়াছে। এই দৌলতপুর মেলা কমিটির পক্ষ থেকে, এই মেলা কমিটির পক্ষ থেকে তাকে তাকে একটি মোবাইল ফোন দিয়ে অভিনন্দন জানাচ্ছেন। আপনারা আশীর্বাদ করবেন আমার বন্ধু মেম্বার সাহেবের জন্য। আমি দেখতে পাচ্ছি।